আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবার চায়। আমরা আমাদের জিন্দেগি যত গুনাহ করছি সব গুনাহ ক্ষমা করাইতে চাই না, কিন্তু আল্লাহ তাআলা দয়াশীল, তাই আল্লাহ তাআলা আমাদেরকে সপ্তাহের একটা বিশেষ দিন দিয়েছি, যেই দিনে বান্দা ৮০টারও বেশি মুহূর্ত পাবি। যে মুহূর্তগুলাতে বান্দা যদি দোয়া করে তাহলে আল্লাহ তাআলা বান্দার দোয়া কবুল করবি এবং জিন্দিগিতে যত গুনাহ হয়েছে দোয়ার বরকতে সব গুনাহ আল্লাহ মাফ করে দিবি। জুমার দিন সাইয়্যিদ ইয়াউম, দিন সমূহের মধ্যে সবচেয়ে সেরা দিন হলো জুমার দিন। এই দিন আল্লাহর কাছে পছন্দের। এটা আল্লাহ তাআলা আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার উম্মতকে দান করছে। এই জন্যে দান করেছে যাতে বান্দা আল্লাহর সাথে দূরত্ব কমাইতে পারে। আমরা তো আল্লাহর সাথে দূরত্ব বাড়াই, দুনিয়ার সাথে দূরত্ব কমাই। উচিত ছিল আল্লাহর সাথে দূরত্ব কমাবো, দুনিয়ার সাথে আমাদের দূরত্ব বাড়বো। দুনিয়া থেকে দূরে থাকবো, মসজিদের কাছাকাছি থাকবো, ইবাদতের মধ্যে ডুব দিয়ে থাকবো। এটা আমাদের হয় না, আমরা এই কাজ করতে পারি না। আমরা আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছি, আমরা দিন ধর্ম থেকে দূরে সরে গেছি বাবা। আমরা নামাজ থেকে দূরে সরছি, তেলাওয়াত থেকে দূরে সরছি, ঈমান থেকে দূরে সরছি, মসজিদ থেকে দূরে সরছি, ওলামা মাশায়েখদের থেকেও আমরা দূরে সরে গেছি। যার কারণে আমরা দুনিয়া লুবি হয়ে গেছি। দুনিয়া লুবি, দুনিয়া লুবি যে খাবে তার ধ্বংস অনিবার্য। দুনিয়া যদি কেউ লোভ করে, দুনিয়ার লোভ, তাহলে ওই দুনিয়াও তার দেখতে পারে না। আর কেউ যদি দুনিয়ায় থাইকা আল্লাহর জন্য লোভ করে, আল্লাহ বাবার লোভ দিলে লালন করে, জান্নাত কামাই করবার লোভ যদি বান্দা দিলে লালন করে, তাহলে এই বান্দার জন্য দুনিয়া পর্যন্ত তার কাছে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। দুনিয়া তার একে দুনিয়া, তার একে দুনিয়া বান্দা যে আছে তার জন্য দুনিয়া পর্যন্ত দোয়া করে।
আর যে খুঁজে দুনিয়া, যে দুনিয়া ধরে, তার জন্যে দুনিয়া বদদোয়া করে। আমরা দুনিয়াদার হয়ে গেছি, আমরা দুনিয়ামুখী হয়ে গেছি, দুনিয়ামুখী হয়ে গেছি, দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক হয়ে গেছে, দুনিয়ার সাথে আমাদের সম্পর্ক গাঢ় হয়ে গেছে, আল্লাহর সাথে আমাদের সম্পর্কটা নড়বড় হয়ে গেছে গা। আল্লাহর সাথে সম্পর্ক যদি কেউ নড়বড় করে তাহলে কিন্তু সে জাহান্নামে পড়ে যাবে। আর কেউ যদি আল্লাহর সাথে যদি সম্পর্ক ঠিক রাখে, আহকামুল হাকিমিন, আল্লাহর গোলাম হওয়ার মতো যদি কেউ গোলাম হয়ে যায়, তাহলে ওই বান্দা জাহান্নামের উপর দিয়ে পুলসেরাত পাড়ি দিয়ে আল্লাহর জান্নাতে চলে যায়। সুবহানাল্লাহ। বান্দা জান্নাতে যাবে কখন? আল্লাহর গোলাম হবে যখন। আল্লাহর গোলাম যখন হবে তখনই আল্লাহ তাআলা আল্লাহর বান্দাকে জান্নাত দিবে। শর্ত হলো ইমানের গুণ, আমলের গুণ যদি কেউ হাসিল করে তো আল্লাহ তাআলা বান্দারে ডাইকা আল্লাহর আরশের নিচে বান্দাকে জায়গা দিবে। জোরে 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 কোন সুবহানাল্লাহ, জোরে কোন। সম্পর্কটা কার সাথে করব? জোরে কোন, কার সাথে সম্পর্ক করব? আল্লাহর সাথে সম্পর্ক, আল্লাহর সাথে সম্পর্ক করা চাই। আল্লাহ তাআলা আমাদেরকে ডাইকা বলে আমার সাথে সম্পর্ক করো। কার লগে তুমি সম্পর্ক করতেছ? তুমি দুনিয়ার সাথে সম্পর্ক করতেছ। এই দুনিয়া তোমার পূর্বে বহু মানুষকে এই দুনিয়া বিভিন্ন রকমের রূপ দিয়া দিয়া দুনিয়া তারে ধোঁকা দিয়েছে। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ বলেন, এই আমার বান্দা, দুনিয়াটা আমি তোমাদের জন্য সাজায় দিয়েছি, তবে দুনিয়া সাজায় দিয়েছি দুনিয়ার লোকে প্রেম করবার জন্য না, দুনিয়ায় গিয়া আমার সাথে প্রেম করবে। জিন্দেগি আমদ বারায়ে বন্দেগি, জিন্দেগি আমদ বারায়ে বন্দেগি, জিন্দেগি বেবন্দেগি শর্মিন্দেগি, জিন্দেগি বেবন্দেগি শর্মিন্দেগি। আল্লাহ তাআলা এই দুনিয়া বানাইছে, দুনিয়া বানায় আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে। এই জন্য যে দুনিয়ায় থাইকা আমরা যাতে আল্লাহর সাথে সম্পর্ক করি। আওয়াজ করে ধরে বলেন, কার সাথে সম্পর্ক করব?
ইমানের আওয়াজে জোরে বলেন, কার সাথে সম্পর্ক করব? আল্লাহর সাথে। আল্লাহর সাথে সম্পর্ক করতে ভুল করা যাবে না। কেউ যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে গিয়ে ভুল করে ফেলে তাহলে তার জাহান্নাম ছাড়া উপায় থাকবে না। আর কেউ যদি হায়াতে আল্লাহর সাথে সম্পর্ককারী হয়ে যায় তাহলে এবার বান্দার মর্যাদা মর্তবা আল্লাহর কাছে বাইরে যায়। বান্দা এবার অসম্ভবময় কোনো বস্তু যদি আল্লাহর কাছে কামনা করে, আল্লাহ প্রিয় বান্দা অসম্ভবময় বস্তু কামনা করলেও আল্লাহ তাআলা তার জন্য সেটাকে বাস্তবায়ন করে। সুবহানাল্লাহ।
অসম্ভবময় জিনিস যেটা সম্ভব না, কিন্তু কোন আল্লাহর প্রিয় আল্লাহকে বলছে, আল্লাহ এটা চাই, এটা করো, ইয়া আল্লাহ এটা করো, আমি বলছি এটা তোমার করতেই হবে। বন্ধু বন্ধুর কাছে যেমন দাবি করলে পরে বন্ধু বন্ধুর দাবি পূরণ করে, মমিনের বন্ধু তো আল্লাহ নিজে। আওয়াজ করে জোরে বলেন, মমিনের বন্ধু কে?
আরো জোরে বলেন, মমিনের বন্ধু কে? চিল্লায় জোরে বলেন, আমাদের মালিক কে?
ইমানের আওয়াজে চিল্লায় জোরে বলেন, মালিক কে? আল্লাহ। আল্লাহ বলে, আমি তোমাদের বন্ধু হইবার চাই, তোমরা আমারে তোমার বন্ধু বানাইবে কিনা দেখো। আমি বন্ধুর প্রস্তাব দিলাম তোমাদেরকে, আমি তোমাদের বন্ধু হইবার চাই,
তোমরা তোমাদের বন্ধুদের লিস্টিতে আমারে জায়গা দিবানি, আমি তোমার বন্ধু হইবার চাই। আল্লাহ কোরআনে বলে,
আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর
ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত
উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নার, উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
বাবা, আল্লাহ বলে, আমার কেউ যদি বন্ধু বানায়, আমাকে যদি কেউ বন্ধু বানায়, তাহলে আমি তার বন্ধু হয়ে যাই। সুবহানাল্লাহ জোরে বলেন।
হইছে না? আওয়াজ করে জোরে বলেন, জোরে বলেন, সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ বলে, আমারে বন্ধু বানাইলে আমি তার বন্ধু হয়ে যাই, আমি মুমিনের বন্ধু হয়ে যাই, মুমিনের বন্ধু হয়ে যাই। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, মুমিনের বন্ধু আমি হয়ে যাই।
যদি আমি কারো বন্ধু হয়ে যাই তাহলে আমি তার উপকার করি, আমি তার জন্য সর্বোচ্চ সব কিছুর ব্যবস্থা করি,
আমি তার জন্য সব কিছু রেডি করি। কারণ সে আমারে স্মরণ করে, সে আমাকে স্মরণে স্মরণে আমি আল্লাহর উপরে সে ফেদা হয়ে গেছে।
না দুনিয়া সে, না দুনিয়া সে, না দৌলত সে,
नगर आबाद करने से दिल की तसल्ली मिलती है, खुदा को याद करने से दिल की तसल्ली दिल मिलती है, खुदा को याद करने से।
আল্লাহকে যদি কেউ স্মরণ করে তখন আল্লাহ তাআলা তার হয়ে যায়। আল্লাহ বলে আমি আমাকে স্মরণ করে যে অথবা আমার বন্ধু বানাইছে যে তার জন্য উপকার এইভাবে করি, ইউখরিজুহুম মিনাজ জুলুমাত,
তারে আমি অন্ধকার থেকে বের করে নিয়ে আসি। তার যদি ইলিম না থাকে তাহলে আমি তার ইলিম দান করি।
তার হায়াতে যদি ইবাদত না থাকে তাহলে আমি তার ইবাদত দান করি। সে যদি জুমার রাত্রের ইবাদত না করে থাকে তাহলে আমি আল্লাহ তার মায়া দিয়া দিয়া তার জুমার রাত্রের ইবাদত করবার তৌফিক দান করি। শুধুই তাই না, আমি আল্লাহ তাকে লাইলাতুল বরাত তাকে নসিব করি। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহ। আমল করবার সুযোগ দেই, কারণ সে আমার বন্ধু বানাইছে, তাই আমি তারে আমল করবার সুযোগ দেই। বান্দা, আমি আমলে খুশি, তুই আমল কর।
আল্লাহ তাআলা বলে আমি আমলে খুশি। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
বান্দারে, তোদেরকে বানাইছি ইবাদত করার জন্য, আমার সাথে প্রেম করার জন্য। তোদের আমল তোদের উপকার আসবে। মান আমিলা সালিহান ফালিনাফসিহি ওয়া মান আসাআ ফাআলাইহা
ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। কোন বান্দা নেক আমল করে, এই নেক আমলের ফল সে নিজে ভোগ করবে।
কোন বান্দা বদ আমল করলে তার বদ আমলের ফল বান্দা ভোগ করবে। ওয়া মা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ বলে
আমি আমার কোনো বান্দা বান্দির উপরে জুলুম করি না। আমার এই কোনো বান্দা যদি বন্ধু বানায় ফেলে, আমি তার ইবাদতের বেলায় সাহায্য করি,
আমি তারে লাইলাতুল কদর দান করি এবং লাইলাতুল কদরের রাত্রে, লাইলাতুল কদরের রাত্রে আমার বান্দাকে আমি পূর্ণ 1000 মাসের চেয়েও বেশি মাসের একটানা ইবাদত করলে যে সওয়াব হইব তার চেয়ে বেশি সওয়াব আমি আমার বান্দারে দান করি।
আল্লাহ বলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। আমি আমার বান্দাকে,
আমি আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহকে কোরআন দান করেছি লাইলাতুল কদরে।
এটা একটা মর্যাদাময় রাত্র। এই রাত্রটাও আমি আমার ওলিকে, আমি আমার বন্ধুকে দান করি। আমি আমার বন্ধুকে ইবাদতের বেলায় সাহায্য করি। শুধু ইবাদতের বেলায় সাহায্য করি তা নয়, যখনই আমার প্রিয় ব্যক্তি গুনাহ করবার চায় তখন আমি তারে গুনার থেকেও বাঁচায় রাখি।
আল্লাহু আকবার, জোরা বলেন আল্লাহু আকবার। আপনার আমার হায়াতে গুনাহ থেকে বাঁচবার মৌকা হয় না, কিন্তু আল্লাহ তাআলাকে যদি আপন বানাইতে পারি তাহলে আল্লাহ তাআলা নিজ জিম্মায় গুনাহ থেকে বাঁচায় রাখবে। শুধু গুনাহ থেকে বাঁচাবে না, আযাব গজব থেকে আল্লাহ তাআলা বাঁচায় রাখবে।
যদি বান্দা একজনের হইতে পারে, তিনি কে? আওয়াজ করে জোরে বলেন বাবা, তিনি কে? আল্লাহ।
আল্লাহ বলে আমি আমার পক্ষ থেকে বন্ধুত্বের প্রস্তাব দিলাম, কে আছো আমারে বন্ধু বানাইবা? আমি তো তোমার বন্ধু হইবার চাই,
আমার একটু বন্ধু বানায় নাও না। কতজন রে বন্ধু বানাইছি, কত মানুষ সে নিজের ঘরে ঢুকাইছি, কতজনের লগে আলাপ করছি, কিন্তু আল্লাহর লগে আলাপ করি নাই। আল্লাহকে ভালোবাসতে পারি নাই,
আল্লাহ তাআলাকে মহাব্বত করতে পারি নাই। যে আমার খাওয়ায়, যে আমার পালে, যে আমার সব কিছুর ব্যবস্থা করতেছে তিনি আল্লাহ।
আওয়াজ করে জোরে বলেন তিনি কে? দিল থেকে বলেন তিনি কে? তিনি বলেন আমি তোমার বন্ধু হইবার চাই, আমারে তুমি তোমার বন্ধু বানাইবা কিনা? আবু বকর বলে আমার মালিক আল্লাহ, যিনি আমারে ভালোবাসি, এই বিষয়টা জানছি আমি আমার নবীর মাধ্যমে।
আমার নবী আমারে বলছে আল্লাহ তাআলা আমারে সবচাইতে বেশি ভালোবাসে, তাই আমি আমার হায়াতে আল্লাহর কোনো হুকুমের খেলাফ চলবো না। আমি আমার হায়াতে
আল্লাহ তাআলার কোনো হুকুম বাদ দিব না, আল্লাহর হুকুম আমি মানব এবং আমি আমার আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করে চলব। এজন্য আবু বকর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ, যে কিনা আল্লাহ তাআলাকে খুশি করে ফেলছে।